দায়িত্ব নিয়ে কাজ করছি বলেই এখন বিশ্বের একশো পনেরোটা কান্ট্রিতে এখন বর্তমানে পঞ্চাশ হাজার ব্যক্তি আছে। তো আসলে DXN একটা সিস্টেম, DXN একটা প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে পেরেছি। কিন্তু এমন কোনো অ্যাবিলিটি বা এমন কোনো অয় নাই যে আসলে মালয়েশিয়া আসার। কিন্তু DXN এবং নেটওয়ার্ক মার্কেটিং এর যে বিউটি আছে সেটা কিন্তু আজকে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু পঁয়ত্রিশ জন কিন্তু কি লিডার কিন্তু কি মালয়েশিয়াতে এসেছে এবং সারা বিশ্ব থেকে কিন্তু অনেক লিডার এসেছে। তা আমি আসলে কাজটাকে আসলে মন থেকে করার চেষ্টা করি, মন থেকে আসলে দায়িত্ব নিয়ে করার চেষ্টা করি বলেই কিন্তু আজকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এরকম একটা ছোট্ট অ্যাচিভমেন্ট হয়েছে। যদি আপনারা আপনাদের জায়গা থেকে এই প্রবাস জীবনে দশ ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটির পরে যদি একটু একটু কাজ করে যদি সময় দিতে পারেন, বিশ্বাস করেন আগামী দুই বছরের মধ্যে আপনারও চমৎকার লাইফ স্টাইল হবে। আপনার অন্যের আন্ডারে কাজ করতে হবে না। অন্যের আন্ডারে কাজ করা মানে জি স্যার ইয়েস স্যার, ভালো করলো জি স্যার, খারাপ করলো ইয়েস স্যার, রাইট কিনা? এই দুটো শব্দ ছাড়া আর কোনো কিছু নাই। কিন্তু আপনি যখন DXN এর মধ্যে একটা প্ল্যাটফর্মে আসবেন, আপনার একটা ছোট্ট টিম হবে, ছোট্ট একটা পজিশন হবে, তখন দেখবেন আপনাকে কেউ কিন্তু কমেন্ট করতেছে না। আপনার আন্ডারে আপনি, আপনি আপনার বস, আপনি আপনার লিডার, এবং আপনি আপনার মতো কিন্তু আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। তো আজকে আমাদের অনেক লিডার DXN এর মাধ্যমে সফল, আজকে অনেক লিডার DXN থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো আমার বিশ্বাস আপনি এখন কোন লেভেলে আছেন সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে আপনি আসলে কোথায় যেতে চান। তো DXN আপনাকে সে একটা ওয়ে দিচ্ছে, শুধুমাত্র আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনি এরকম একটা লেভেলে আসতে পারবেন। তো আমি DXN এর মাধ্যমে ভালো একটা ইনকাম করছি এবং DXN এর মাধ্যমে অলরেডি তিনটা কান্ট্রি ট্যুর করছি, সাতাশ তারিখে সিঙ্গাপুর যাচ্ছি, সেখানেও ছাব্বিশ বছর বর্ষপূর্তি প্রোগ্রাম। তো এই অপরচুনিটি আপনাদের সবার আছে, শুধু আমার একার না। আমি তো শুরু করছি দুই হাজার আঠারো সালে, DXN তো বাংলাদেশে কিন্তু দুই হাজার সাল থেকে শুরু হয়েছে, বিশ বছর। মালয়েশিয়াতে উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হয়েছে। তার মানে যারা আরো তিরিশ বছর আগে জয়েন করেছে, যারা বিশ বছর আগে জয়েন করছে, যারা আরো দশ বছর আগে জয়েন করছে, তাদের কি অবস্থা বা তাদের আসলে মানে এখন কি মানে কোন জায়গায় তারা আছে, একটু অনুমান করেন, একটু ফিল করেন। তা আমার বিশ্বাস আপনারা যারা আজকে নতুন জয়েন করেছেন, আগামী দুই বছর পরে আপনার অবস্থান কিন্তু এই জায়গাটা থাকবে না। আপনি অবশ্যই একটা স্ট্যাটাস মেনটেন করবেন, আপনার পজিশন হবে স্টার রুবি ডায়মন্ড, আপনি হবেন triple diamond, crown diamond, crown ambassador. আজকে সারা ওয়ার্ল্ডে প্রায় অনেকগুলো ক্রাউন অ্যাম্বাসেডরকে দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু দুইজন ব্যক্তি ক্রাউন অ্যাম্বাসেডর আছে, ডক্টর সেলিমুর রহমান স্যার, আর একজন সৌদি আরব, আপনারা জানেন আমাদের খুরশেদ স্যার, রাইট? এবং অনেকগুলো ক্রাউন ডায়মন্ড বাংলাদেশে আছে। আজকে আমরা দেখতে পারবো আমাদের সকল সুপারস্টার যারা আছে, যারা ক্রাউন ডায়মন্ড এবং যারা সফল, যারা কিন্তু আজকে বিভিন্ন দেশ থেকে কিন্তু কাজ করছে আপনাদের মতোই দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটির পরে যে এক্সট্রা সময় আছে, সেই এক্সট্রা সময়কে কাজে লাগিয়ে তারা দুবাই থেকে, কাতার থেকে, সৌদি থেকে তারা এসে কিন্তু আজকে আমাদের মাঝে কথা বলবে। তো আমার বিশ্বাস আজকের এই সেশন থেকে আপনারা প্রত্যেকে চমৎকার একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই সিদ্ধান্তটা হতে পারে আপনার জন্য একটা টার্নিং পয়েন্ট। তাই প্রোগ্রামে এসেছেন, যত ব্যস্ত থাকুক না কেন, যত ধরনের আপনার মানে চিন্তা ভাবনা থাকুক না কেন, ওগুলা বাইরে রেখে আজকে এখানে কি বলছে, আজকে আসলে ওনারা কি উদ্দেশ্যে কথা বলছে, আপনার এখানে কতটুকু প্রফিট, আপনি এখানে কতটুকু ক্যারিয়ার এস্টাবলিশ হবে, যদি এটা আপনি বুঝতে পারেন, এটা যদি আপনি ফিল করতে পারেন, আমার বিশ্বাস আপনি এই আজকের পর থেকে আগামী দুই বছরের মধ্যে আপনার ইনকাম হবে এক লাখ টাকা, আপনার ইনকাম হবে দুই লক্ষ টাকা। আমি তো বিশ্বাস করছি আগামী বছর আমার ইনকাম হবে পাঁচ লাখ টাকা, because আমার আন্ডারে পঞ্চাশ হাজার লোক, যদি একজন করে একজন ব্যক্তি জয়েন করে তাহলে কত হবে? এক লাখ হবে না? হবে কিনা? এই এক লক্ষ লোক যদি একজন করে স্পন্সর করে তাহলে কত হবে? দুই লক্ষ লোক হবে না?
দুই লাখ।
কিন্তু শুরু করছিলাম আমি একা। এখন আমি যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমি বিশ্বাস করছি যে টুডে অর টুমোরো ইনশাল্লাহ বিশাল একটা টিম হবে। তো আসলে আপনি সবার আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে আসলে আপনি পারবেন কিনা। যদি আপনি সবার আগে বিশ্বাস করেন, দেখবেন কোনো না কোনো উছিলায়, কারো না কারোর মাধ্যমে, কোনো একটা ব্যক্তির মাধ্যমে, কোনো একটা স্পন্সরের মাধ্যমে বিশাল একটা টিম হবে। আমাদের হাসিব ভাইকে জয়েন করেছে আমাদের একজন ম্যাডাম, কিন্তু আজকে হাসিব ভাই কিন্তু দায়িত্ব নিয়ে সবার আগে এসেছে, রাইট কিনা? হাসিব ভাইয়ের জন্য একটা কথা হবে প্লিজ। আসলে সবাই কিন্তু সবার আগে আসতে পারে না, এটাও কিন্তু একটা ক্রেডিট। আপনি সবার আগে কিন্তু কি প্রোগ্রামে আসা, এটাও কিন্তু একটা যোগ্যতা, এটাও কিন্তু একটা কিন্তু কি পাওয়ারফুল একটা কিন্তু কি আপনার মানে লিডারশিপের পরিচয়। তা আমি মনে করি আপনারা আজকে প্রোগ্রামে শেষ পর্যন্ত থাকবেন, বিশ্বাস করেন আজকে অনেক কিছু নিতে পারবেন। আমরা কি প্রোগ্রাম শেষ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং আমাদের যত সিনিয়র লিডার সবার সাথে পরিচিত হবো, চাইলে একটা পিকচার নিতে পারেন, কারণ আপনি হয়তো ওনাদেরকে আর দেখবেন না, ওনারা বাংলাদেশে চলে যাবে, কেউ দুবাই চলে যাবে, কেউ কাতার চলে যাবে, রাইট কিনা? তখন দেখা গেছে আপনি অন্তত একজনকে দেখাতে পারবেন, এই যে ব্যক্তি যার সাথে আমি দেখা হয়েছিলাম, আমি যখন মেম্বার ছিলাম, কিন্তু আজকে দুই বছর পরে, হ্যাঁ আজকে দুই বছর পরে আমিও ডায়মন্ড এবং আমিও কিন্তু ইনকাম করছি ওনার অনুপ্রেরণায়, ওনার একটা ছোট্ট একটা ইনফরমেশনে, একটা ছোট্ট একটা মোটিভেশনে। ব্যাপারটা ক্লিয়ার? সো আমরা কিন্তু আজকে DXN এর যে সাইবারগুলো দেখছি, এটা কিন্তু বিশাল একটা রিসোর্ট। আপনি দেখেন DXN এর নিজস্ব রিসোর্ট। তো এখানে আসলে মানে অনুমান করা না, এটা আমরা সরাসরি দেখছি, রাইট কিনা? দেখে আমরা ফিল করব যে আসলে DXN আমাদেরকে আসলে কি দিচ্ছে। যদি আপনার লাইফের কোনো একটা মানে কাজে লাগে, মানে আপনার ক্যারিয়ারের মধ্যে যদি আপনার কোনো একটা সাপোর্ট মনে হয়, তাহলে আপনি আজকে থেকে শুরু করেন। এমনভাবে শুরু করবেন কেউ যেন আপনাকে না আটকে রাখতে পারে। আপনি যত বাধাই আসুক সব বাধা পেরিয়ে যেন আপনি আগাতে পারেন, এরকম একটা শক্ত মনোবল নিয়ে আপনি কাজ করার চেষ্টা করেন, দেখবেন আগামীতে আপনিও আসানাদের হতে পারবেন, শাহজাহান ননি হতে পারবেন, আলাউদ্দিন সুমন স্যার হতে পারবেন, আপনিও হারুন স্যার হতে পারবেন ইনশাআল্লাহ। কি বলেন সবাই? সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ সাইবার প্রোগ্রামে। Thank you.
তার জন্য একটা করতালি। আচ্ছা, পার্সোনালি স্যারের সাথে যে যে ছবি করতে চাচ্ছেন।